Hello বন্ধুরা, আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে মজাদার খেলাটা হচ্ছে 1 থেকে 100-র মধ্যে আমি সংখ্যাটা লিখব, সেই সংখ্যাটা যে বলতে পারবে সে পেয়ে যাবে নগদ 1000 টাকা পুরস্কার। তো আমি এই বক্সের মধ্যে 1 থেকে 100-র মধ্যে একটি সংখ্যা লিখেছি, যে বলতে পারবে সে পেয়ে যাবে নগদ 1000 টাকা পুরস্কার। তো দেখা যাক কে এই পুরস্কারটা জিতে নেয়। ঠিক আছে, তো স্টার্ট।
বল।
বলো।
99,
না, চলে যাও।
10,
না না
20,
30,
না, বলো বলো বলো।
7,
না না,
5,
15,
হয়নি।
17,
না। তো দেখা যাক কে কতক্ষণে বলতে পারে।
19,
বলতে পারে, আসতে থাকো, আসতে থাকো। হয়নি, তাও হয়নি।
22,
27,
না, তাও হয়নি।
28,
না না, হয়নি। তো দেখা যাক 1 থেকে 100-র মধ্যে কে না হয়নি,
83,
100,
যে বলতে পারবে সে পেয়ে যাবে 1000 টাকা পুরস্কার।
80,
না, তাও হয়নি।
82,
দেখা যাক।
72,
না, এখনো পর্যন্ত কেউ আশপাশে আসতে পারেনি।
74,
দেখা যাক কে আসতে পারে।
50,
না,
62,
তাও হয়নি।
61,
না
21, 99,
না, এখনো পর্যন্ত হয়নি। দেখা যাক কে আসতে পারে।
1,
আর 1000 টাকা পুরস্কার, নগদ 1000 টাকা পুরস্কার।
1,
না,
11,
তাও হয়নি এখনো পর্যন্ত। দেখা যাক কে আসে।
12,
না না, এখনো পর্যন্ত পারেনি।
13,
কে পারে দেখা যাক। আর তার ভাগ্যে আছে 1000 টাকা পুরস্কার।
5,
না
49,
না, এখনো পর্যন্ত হয়নি। দেখা যাক।
3,
না,
48,
এখনো পর্যন্ত কাঁচা কোলে কেউ যায়নি।
8,
না, তো দেখা যাক কে পায়।
32,
না, এখনো পর্যন্ত না।
30,
43,
44,
45,
81,
না, তো এখনো পর্যন্ত কেউ পারেনি।
62,
আর দেখা যাক কার ভাগ্যে না,
83,
15, 20,
কার ভাগ্যে 1000 টাকা পুরস্কার আছে। না, এখনো পর্যন্ত কেউ পায়নি। দেখা যাক।
86,
না না না, রাহুল না, মারুপও পারেনি।
78,
14,
না, তুমিও পারোনি। দেখা যাক।
22, 29,
না না, এখনো পাইনি। দেখা যাক।
91,
এখনো পর্যন্ত ধারের কাছে কেউ যায়নি।
30,
না, তাও হয়নি।
31,
না না না, রং, তাও সঠিক আনসার না।
35, 43,
45,
এখনো পর্যন্ত ধারে কাছে যায়নি। তোমরা, আমি একটা ক্লু দিচ্ছি, তোমরা একটু উপরে ওঠো তাহলে পেয়ে যেতে পারে।
66।
না, এখনো পর্যন্ত হয়নি।
34, 34।
তোমরা একটু উপরে উঠলেই কিন্তু পেয়ে যেতে পারো 1000 টাকা পুরস্কার। না
70।
না,
85।
হ্যাঁ, এর তো সঠিক অ্যান্সার। এতক্ষণেকার সঠিক অ্যান্সার দিয়ে 1000 টাকা পুরস্কার জিতে নিল। 1000 টাকাটা আপনি নিতে পারেন। তো আজকের এই গেমটি যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।